আজ আপনাদের যে সিনেমার কাহিনীটি শোনাবো সেটি হলো টেক্কা। মূল চরিত্রে আছে দেব, swastika, Rukmini. সিনেমাটির প্রথম দিকটা একটু একঘেয়ে হলেও শেষ চল্লিশ মিনিট কিন্তু খুবই রোমহর্ষক এবং এবং শেষে রয়েছে একটি দারুণ টুইস্ট, যেটা এখনই আপনাদের বলছি না, তাহলে সিনেমার মূল গল্পের মজাটাই নষ্ট হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। গল্পের শুরুতে দেখা যায় একলাখ ওরফে দেব একটি বালতি ও মপান নিয়ে লিফটে ওঠে। লিফটে আরও দুজন লোক ছিল যারা ওই অফিসে চাকরি করত। তারা একলাখকে বলে এই লিফট সাফাই কর্মীদের জন্য নয়, সে কেন এই লিফটে এসেছে। এছাড়াও তাকে কিছু কমিউনাল কথা বলে। এতে সে খেপে যায় এবং তার সাথে মারপিট শুরু করে দেয়। এতে একলাখের চাকরি চলে যায়। তারপর সে বাড়িতে এসে ছেলের সাথে খেতে বসে জানতে পারে তার ছেলে গুড্ডুকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ সে কয়েক মাস বেতন দেয়নি। এতে তার মাথা আরও গরম হয়ে যায়। তখন সে একটি সেলুনে আসে। সেলুনের লোকটা একলাখকে মাথা ঠান্ডা রাখতে বলে। একলাখ লোকটিকে জিজ্ঞাসা করে আসিফ জেল থেকে ছাড়া পেয়েছে কিনা। যখন সে জানতে পারে আসিফ জেল থেকে ছাড়া পেয়েছে, তখনই সে আসিফের কাছে যায় এবং তার কাছ থেকে একটি পিস্তল নেয়। তারপর সে পিস্তল নিয়ে একটি বাচ্চাদের স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। তখন সুযোগ বুঝে একটি বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে পালায়। মেয়েটি চিৎকার করতে থাকলে প্রচুর লোক তাকে ধাওয়া করে, কিন্তু বিশেষ কিছু করতে পারে না। শেষ পর্যন্ত সে তার পুরনো অফিসে ঢুকে পড়ে ও সব লোককে বন্দুক দেখিয়ে সেখান থেকে বাইরে বের করে দেয় এবং সে নাইন্থ ফ্লোরে যায় এবং সেখানকার একটি ঘরে ঢুকে বসে থাকে বাচ্চাটিকে নিয়ে। ঘটনাচক্রে দুজন সাংবাদিকও সেই ফ্লোরে আটকা পড়ে যায়। এরপর পুলিশ আসে। পুলিশের এক অফিসার একলাখের কাছে আসে তার কী দাবি সেটা জানার জন্য। একলাখ জানায় এই অফিসে সে চাকরি করত, কাল তার চাকরি চলে গেছে, সে তার চাকরি ফেরত চায়। সাংবাদিক ছেলে যার নাম টিনটিন ও মেয়ে বৃষ্টি এই সমস্ত ঘটনারই ভিডিও ফুটেজ তুলে নেয় এবং তার বসকে পাঠাতে থাকে। এরপর দেখানো হয় এসিপি মায়া খাস্তগীর অর্থাৎ Rukmini কে। মায়ার বর টোটো রায়চৌধুরী। মায়া নর্মাল পদ্ধতিতে বাচ্চা ধারণ করতে পারছে না, তাই ডক্টরের কাছ থেকে অন্য কোনো পদ্ধতিতে ফার্টিলাইজেশনের ইঞ্জেকশন করেছে। ডক্টর মায়াকে জানায় এটা তাদের থার্ড অ্যাটেম্প, এবার যদি সে সফল না হয় তাহলে আর কোনোদিনই সে মা হতে পারবে না, তাই সে যেন সাবধানে থাকে।
মায়াকে এই কিডন্যাপ কেসের দায়িত্ব দেওয়া হয়। মায়া সেই অফিসে এসে নাইন ফ্লোরে আসে এবং একলাখের সাথে কথা বলতে যায়। মায়া তাকে আশ্বস্ত করে যে তার চাকরি ফিরিয়ে দেওয়া হবে এবং সে তার সমস্ত ব্যবস্থা করে দেবে। বাচ্চা মেয়েটি অর্থাৎ মিষ্টির খাবার ব্যবস্থা করে মায়া নিচে নেমে আসে। ততক্ষণে মিষ্টির মা ইরা সেনগুপ্ত অর্থাৎ swastika তার মেয়ের কিডন্যাপের খবর পেয়ে যায় ও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। মায়া তাকে আশ্বস্ত করে মিষ্টি ঠিক আছে, মিষ্টির কোনো ক্ষতি সে হতে দেবে না এবং যে কিডন্যাপার তার মিষ্টিকে ক্ষতি করার কোনো মোটিভ নেই। কিডন্যাপার এই অফিসেই চাকরি করত, কিন্তু তার চাকরি চলে গেছে। সে সে তার চাকরি ফেরত পেতে চায়। তাকে চাকরিটা ফেরত দিয়ে দিলেই সে তার মেয়েকে ছেড়ে দেবে। এরপরেই একলাখের সাথে মায়ার সমস্ত কথোপকথনের ভিডিও লাইভ টেলিকাস্ট হতে থাকে টিভিতে, কারণ সাংবাদিক বৃষ্টি ও টিনটিন সেখান থেকে সমস্ত ঘটনা রেকর্ডিং করেছে এবং লাইভ টেলিকাস্ট করছে। মিষ্টির মাথায় বন্দুক ধরে আছে কিডন্যাপার। এটা দেখে ইরা অস্থির হয়ে পড়ে। তখন পুলিশ তাকে অনেক বুঝিয়ে পুলিশের গাড়িতে বসিয়ে রাখে। সেখান থেকে সে জানতে পারে একলাখের গুড্ডু নামে একটি ছেলে আছে। তখন সে বাড়িতে আসে ও অনেক টাকা নিয়ে একটি জায়গায় যায়। সেখানে একটি লোকের কাছ থেকে বন্দুক কেনে। তারপর দেখানো হয় মায়া অফিসের ম্যানেজারকে নিয়ে একলাখের কাছে আসে। ম্যানেজারকে দেখে সে আরও ক্ষেপে যায় এবং সে বলে যে কোম্পানির মালিক অনুব্রত অধিকারী নিজে এসে তার চাকরি ফিরিয়ে দিলে তবেই সে মিষ্টিকে ছাড়বে। অনুব্রত অধিকারী একজন অনেক বড়লোক মানুষ, তার এরকম অনেক কোম্পানি আছে এবং আগামী মাসে তিনি ইলেকশন লড়বেন। এক লাখের দাবি অনুযায়ী পুলিশ অনুব্রত বাবুর কাছে আসেন এবং অনুরোধ করেন সেখানে যাওয়ার জন্য, কিন্তু তিনি কিছুতেই রাজি হন না। এদিকে ইরা সে বন্দুক নিয়ে গুড্ডুকে কিডন্যাপ করে। গুড্ডুকে নিয়ে লিফটে ওঠার সময় তার সাথে বৃষ্টি ও টিনটিনে দেখা হয়। তখন ইরা লাইভ টেলিকাস্টে একটি মেসেজ দেয় যে তার মেয়ের সাথে কিডন্যাপার যা যা করবে গুড্ডুর সাথেও সে তাই করবে, বৃষ্টিকে ছেড়ে দিলে সে গুড্ডুকেও ছেড়ে দেবে। এই সমস্ত কিছুতে পরিস্থিতি খুবই জটিল হয়ে যায়। এই সমস্ত ঘটনার রেকর্ডিং ও টেলিকাস্ট বৃষ্টি ও টিনটিন করছিল। তখন তারা মায়ার সাথে মিলেই সমস্ত কাজ করছিল। এরপর পুলিশ কমিশনার মায়ার আপত্তি সত্ত্বেও স্পেশাল ফোর্স পাঠায় অপারেশন চালানোর জন্য। মায়া ও টিনটিন মিলে সেই অপারেশনের লাইভ টেলিকাস্ট করে। ফলে প্রচুর বিতর্ক তৈরি হয় এবং মানুষ আন্দোলন করতে শুরু করে। তারপর কমিশনার সাহেব ফোর্স তুলে নিতে বাধ্য হয়। অনুব্রত অধিকারীর পিএ তাকে বোঝায় যে তিনি যদি সেখানে যান তাহলে তার ইলেকশনে অনেক ভোট পেতে সাহায্য হবে। একদিকে সিঙ্গেল মাদার ইরা এবং আরেকদিকে মাইনরিটি ভোট, দুপক্ষ থেকেই তিনি অনেক ভোট পেতে পারেন। তারপরে তিনি রাজি হয়ে যান সেখানে যেতে। প্রচুর প্রোটেকশন এবং পুলিশ ফোর্স সহযোগে অনুব্রত সেই অফিসে আসেন। ফোর্স দিয়ে পুরো বিল্ডিংটাকে ঘিরে ফেলা হয়। অনুব্রতবাবু সেখানে এসে এক লাখকে চাকরি ফিরিয়ে দেওয়ার কথা বলে, সাথে পাঁচ লক্ষ টাকার একটি চেক প্রদান করেন। কিন্তু সেখানেই গল্পটি শেষ হয় না, বরং ঘটনাটির মোড় খুব রোমাঞ্চকরভাবে ঘুরে যায়। ইরা বোতাম টিপে ঘরের সমস্ত পর্দা নামিয়ে দেয়, ফলে বাইরে থেকে পুলিশ ফোর্স কিছুই দেখতে পারেন না। এক লাখ অনুব্রত অধিকারীর দিকে বন্দুক তাক করে জিজ্ঞাসা করে তার ভাই কোথায়। ইরাও অনুব্রতর দিকে বন্দুক তাক করে জিজ্ঞাসা করে তার স্বামী কোথায়। আসলে ইরার স্বামী ও এক লাখের ভাই দুজনেই একজন, তার নাম আলতাফ আলম। এক বছর আগে তিনি নিখোঁজ হয়ে যান। তিনি একজন সাংবাদিক ছিলেন। একদিন অনুব্রত অধিকারীর গোপন কিছু খবর সে দেখে ফেলে, এই জন্য বাড়ি থেকে পালিয়ে যায় গা ঢাকা দেওয়ার জন্য। কিন্তু তারপরে সে আর কোনোদিন ফিরে আসেনি। ইরা ও এক লাখ মিলে অনেক চেষ্টা করে তাকে খোঁজার জন্য, কিন্তু কোনো খবরই তারা জোগাড় করতে পারে না। বরং পুলিশ স্টেশনে গেলে অনুব্রত বাবুর নাম শুনে সবাই পিছিয়ে যায়। তাই তারা দুজনে মিলে এই সমস্ত ঘটনার প্ল্যান করে। অনুব্রত অধিকারীর মাথায় বন্দুক ঠেকিয়ে এক লাখ জানতে চায় তার ভাই কোথায়। তখন অনুব্রতবাবু ক্যামেরা অফ করতে বলে। তারপর বলে আলতাফ তার ড্রাগ ব্যবসার অনেক খবর জেনে গিয়েছিল ও ও প্রমাণও জোগাড় করে ফেলেছিল, সেই কারণে সে তাকে নিজের হাতে গুলি করে মেরেছিল এবং লাশকে মাছের ভেড়িতে ফেলে দেয়, যেখানে প্রচুর হাইব্রিডের মাছ সেই লাশের বডিকে পুরোটা খেয়ে ফেলে, যাতে সমস্ত প্রমাণ লোপ হয়ে যায়। ক্যামেরা অফ থাকলেও বৃষ্টি ফেসবুকে লাইভ করতে থাকে এবং সমস্ত ঘটনার লাইভ টেলিকাস্টও চালিয়ে যায়। এর ফলে সমস্ত ঘটনাই সবাই জানতে পারে। এরপর অনুব্রত অধিকারী গ্রেপ্তার হয় এবং সবশেষে দেখানো হয় বৃষ্টি রিপোর্টারের চাকরি ছেড়ে দেয় ও স্কুলের চাকরি শুরু করে। অনুব্রত অধিকারীর কেস চলে, বৃষ্টি ও গুড্ডু স্কুলে পড়াশোনা করে এবং মায়া একটি সুন্দর সন্তানের জন্ম দেয়। এখানেই সিনেমাটির হ্যাপি এন্ডিং হয়। তাহলে গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।